বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজাদার একটা ভর্তা নিয়ে। যাই হোক, আমি একটা প্যানে চলে আসলাম। কিছুটা রসুন, বড় বড় রসুনের কোয়া আমি দিয়ে নিলাম। তারপরে পেঁয়াজ দুই ফালি করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে কিছুটা কাঁচামরিচ, এটা আমি বটি দিয়ে একটু করে কেটে বা ফোটা করে নিচ্ছি যাতে না ফুটে যায়। তারপরে দিয়ে দিচ্ছি আলুগুলো এক এক করে। এক পিস আলু, আমি বড় অনেক আলু তাই টুকরো করে নিয়েছি। আর সুবিধা সে সুবিধা হবে কি যে যদি এইখানে ভাজার জন্য যদি না সিদ্ধ হয় তো আপনারা চাইলে একটু সিদ্ধ করে নিতে পারেন। জাস্ট আমি একটু বড় আলু দেখে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে দুইটা ডিম তো সিদ্ধ করে আমি চাক চাক করে কেটে নিয়েছি, সবগুলো দিয়ে দিলাম এক সাইড দিয়ে। এই ভর্তাটা কিন্তু অসাধারণ একটা ভর্তা, অনেক মজা লাগে এই ভর্তাটা। পরোটা বা রুটি, যে কোনো ভাত, যে কোনো জিনিসের সাথে যায় এটা। গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই না, গরম গরম পরোটা। যাই হোক, তারপর এগুলো সবগুলো এক এক করে আমি উল্টিয়ে দিয়ে ভাজি ভেজে নিচ্ছি সুন্দর করে, কারণ মানে কাঁচা গন্ধ তো থাকবেই না এই ভর্তাটা। মানে একটা জিনিস আমি বলতে পারি যে, যে ভাত না খেতে চায় সে এই ভর্তাটা এইভাবে করলে সে এক প্লেট তো ভাত খাবেই। হ্যাঁ, বাকিটা বাতি দিলাম। তারপর আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো আগে তুলে নিলাম, তারপরে ওগুলো তুলে দিলাম। যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে একটা ছোটো টমেটো, সেটাও আমি টুকরো করে কেটে সেটাও আমি ভেজে তুলে নিলাম। তারপরে মরিচগুলো, এটা কিন্তু হাতে ভর্তা করব। চাইলে আপনারা পাটাতেও ভর্তা করেন কি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো হাতে ভর্তা করলে হবে, ভর্তাটা আর কি হাতের ভর্তাটা অনেক মজা লাগে এর জন্য। তারপরে আলুগুলো দিয়ে একটা একটা করে আমি ভেঙে নিচ্ছি সুন্দর করে। আলুগুলো পুরো ভেঙে ভেঙে একদম ম্যাশ করে নিচ্ছি, সম্পূর্ণ মশলার সাথে মাখিয়ে নিলাম। তারপর ডিমগুলো দিয়ে ডিমগুলো সুন্দর করে আমি ভেঙে নিচ্ছি। মানে এটা যে কি মজা লাগে, মানে আমি খাওয়ার পর তো একদম ফিদা আমি। এটা আমার ঘরে তো ভর্তা প্রচুর চলে, বলে লাভ নাই, ভর্তা লাগবেই। আমার ভাগ্নি, আমার বাবা প্রচুর ভর্তা খায়, আমি তো খাই যেই হোক। তারপর এটা সুন্দর করে এটাকে ভালো করে একদম মাখিয়ে নিতে হবে যাতে ডিমটা ওইটার সাথে একদম মিশে যায়। যে যে এরকম ভর্তা পছন্দ করেন অবশ্যই কিন্তু ভর্তাটাকে বানিয়ে খাবেন, একবার খেলেই বুঝবেন যে আসলে ভর্তাটা কতটা মজা। তারপর টমেটোটা দিয়ে দিলাম, দেখেন আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে। তারপরে দিয়ে দিলাম আমি একটু পরিমাণ মতো সরিষার তেল। হ্যাঁ, লবণটাও কিন্তু পরিমাণ মতো দিয়ে নিয়েছি, কিন্তু সবসময় লবণটা একটু ভর্তাতে কমই দেবেন শাকে। দেখেন ভর্তাটা হয়ে গেছে। অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।